নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Das explanation. আজকে আমি বাদ্যযন্ত্র এবং তাদের সঙ্গে যুক্ত জনপ্রিয় শিল্পীগণদের নিয়ে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা যারা কম্পিটিটিভ এক্সাম, বিশেষ করে এসএসসি বা আদার কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বিশেষ উপযোগী হবে। চলুন দেরি না করে শুরু করা যাক আজকে আমাদের ভিডিও। আজকে আমাদের প্রথম যে বাদ্যযন্ত্রটা রয়েছে সেটা কি? সেটা হলো সেতার। সেতারের সঙ্গে যুক্ত বিশিষ্ট ব্যক্তিগণ কারা রয়েছেন চলুন দেখে নেওয়া যাক। এক নম্বর রয়েছে পণ্ডিত রবিশঙ্কর, ঠিক আছে। দ্বিতীয় রয়েছে উস্তাদ বিলায়াত খান, তৃতীয় ব্যক্তি হলেন সুজাত খান। তবলার সঙ্গে জড়িত বিশিষ্ট ব্যক্তিগণ কারা? এক নম্বর রয়েছে উস্তাদ সাফাত আহমেদ খান, দুই নম্বর রয়েছে জাকির হোসেন, তিন নম্বর রয়েছেন লতিফ খান, আর আমাদের চার নম্বর রয়েছেন আল্লাহ রাখা খান। নেক্সট যে ইনস্ট্রুমেন্ট বা বাদ্যযন্ত্র রয়েছে সেটা কি? সেটা হলো বাঁশি বা ফ্লুট। এর সঙ্গে যুক্ত বিশিষ্ট ব্যক্তি কারা রয়েছেন? এক নম্বর রয়েছেন পান্নালাল ঘোষ, দুই নম্বর রয়েছেন হরিপ্রসাদ চৌরসিয়া। আমাদের নেক্সট যে বাদ্যযন্ত্র সেটা কি? সেটা হলো সরোদ। সরোদের সঙ্গে যুক্ত ব্যক্তিগণ হলেন এক নম্বর হলেন উস্তাদ আমজাদ আলী খান, নেক্সট হলেন উস্তাদ আলী আকবর খান, আর এরপর হলেন শরণ রানী। নেক্সট আমাদের বাদ্যযন্ত্র হলো শেহনাই। শেহনাইয়ের সঙ্গে যে গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছে তাদের মধ্যে হলেন এক নম্বর রয়েছেন উস্তাদ বিসমিল্লাহ খান, দুই নম্বর রয়েছেন দয়াশঙ্কর। আমাদের দ্বিতীয় বাদ্যযন্ত্র হলো বেহলা বা ভায়োলিন, ঠিক আছে। এর সঙ্গে যুক্ত গুরুত্বপূর্ণ যে জনপ্রিয় ব্যক্তি রয়েছে তাদের মধ্যে রয়েছেন এক নম্বর রয়েছেন ডক্টর শ্রীমতী এন রাজন, নেক্সট রয়েছেন এল সুব্রহ্মণ্যম। আমাদের নেক্সট বাদ্যযন্ত্র হলো বীণা। এর সঙ্গে যুক্ত ব্যক্তি প্রথম হলেন এস বালাচরণ, নেক্সট হলেন গোপাল করিশন, নেক্সট নেক্সট হলেন আসাদ আলী খান। আমাদের নেক্সট যে বাদ্যযন্ত্র সেটা কি? সেটা হলো সন্তুর। এর সঙ্গে যুক্ত বিশিষ্ট ব্যক্তি হলেন এক নম্বর হলেন পণ্ডিত শিবকুমার শর্মা, আর দ্বিতীয় হলেন তরুণ ভট্টাচার্য। নেক্সট বাদ্যযন্ত্র হলো কি? সারঙ্গী। সারঙ্গীর সঙ্গে যুক্ত ব্যক্তি হলেন এক নম্বর হলো উস্তাদ বিন্দু খান। আর আমাদের নেক্সট যে বাদ্যযন্ত্র সেটা কি? সেটা হলো গিটার। এর সঙ্গে যুক্ত গুরুত্বপূর্ণ ফিগার কি? এক নম্বর হলেন Biswamohan Bhatt. Thanks for watching the video. আশা করছি এই ভিডিওটা যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপযোগী হবে। আর আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।